আমারটা আমি একটু ডিটেলস দেখাই। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, আমি একটু জাস্ট ওড়নাটাকে দেখাই। সব থেকে মানে এক্সক্লুসিভ যেটা হচ্ছে পার্টটা, সেটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা আমরা এত সুন্দর কালার কম্বিনেশনে পাচ্ছি। সেই সাথে কিন্তু সাবরিনা খাতুন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর অল ওভার কিন্তু আমরা স্টোনস উইথ মিরর ওয়ার্ক পাচ্ছি, ফুলি গর্জিয়াস। আর সেই সাথে এখন যেহেতু হচ্ছে মানে বিভিন্ন ওয়েডিং সিজন থাকে, প্রোগ্রাম থাকে, তারপর হচ্ছে দেখা গেছে হলদি প্রোগ্রাম থাকে, মেহেন্দি প্রোগ্রাম থাকে, সেই ক্ষেত্রে আমি বিশেষ করে দেখেছি এই যে আমাদের দিল্লি বুটিকের কালেকশনগুলো, এগুলো একদমই পারফেক্ট পার্টি ওয়্যারের জন্য বেস্ট। আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। অ্যান্ড this one, এটা হচ্ছে আমার ফুল আউটফিটটা, এটা হচ্ছে আমাদের কামিজটা, যেখানে আপনি অল ওভার কিন্তু এরকম সুন্দর স্টোনস উইথ মিরর ওয়ার্ক পাচ্ছেন, এত গর্জিয়াস কাজ পাচ্ছেন, এবং এগুলো কিন্তু পার্মানেন্ট ভাবে সেট করা। আর এটা থাকছে আমাদের স্লিভের সেকশনটা, যেখানে খুব সুন্দর হচ্ছে গোটাপাতি লেস ওয়ার্ক করা। সো আমি আপনাদেরকে ইন ডিটেলস দেখাই দিব, বাট লাইভের সাথে থাকতে হবে, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক দিতে হবে এন্ড কমেন্ট করতে হবে। ওকে, সো একে একে আমি দেখানো স্টার্ট করবো। ফার্স্ট আমি হচ্ছে আমার পরোটা থেকে স্টার্ট করি। আমাদের দিল্লি বুটিকের সুপার হিট কালেকশন, এবারের একদমই নিউ কালেকশন থাকছে, যেটা আমি পরে আছি। সো এটা একদমই আমরা পাচ্ছি পিওর কটনের মধ্যে থাকছে, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের সাথে কিন্তু অরেঞ্জ কম্বিনেশন। My goodness, এত সুন্দর আর এত গর্জিয়াস। ঈদের জন্য বলতে গেলে পারফেক্ট একটা ড্রেস। আর বিশেষ করে যেহেতু হলুদ এবং মেহেন্দি প্রোগ্রামে এই টাইপের ড্রেস যদি আপনি মেক করেন, আমি দেখছি মানে আমাদের অনেক কাস্টমার আছে এরকম নিয়ে হচ্ছে ম্যাচিং ম্যাচিং করে পরেছে। তো এটা দিয়ে আপনি জাস্ট হচ্ছে একটু শর্ট প্যাটার্নে কামিজ মেক করলেন, অথবা হচ্ছে সালোয়ারের কাপড় দিয়ে সুন্দর একটা ঘাড়ারা মেক করলেন, মাশাআল্লাহ মানে একদম আনকমন লাগবে টোটালি। সো এটা হচ্ছে নেক পোর্শন থেকে শুরু করে ফুললি হচ্ছে ফ্রন্ট বডি, যেটাতে দেখতে পাচ্ছেন আপনার স্টোনস উইথ মিরর ওয়ার্ক আছে এবং যেটা পার্মানেন্ট গ্লু দিয়ে সেট করা। সো এই মিররটা ঝরে পড়বে না বা উঠে যাবে না। দেখেন খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে অল ওভার ফ্রন্ট পোর্শনে আমরা এই কাজটা পাচ্ছি। আমি একটু নিচের সেকশনটা দেখাচ্ছি, যেখানে আপনারা এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। খুব সুন্দর হচ্ছে একটা মানে অরেঞ্জ কালার, খুবই খুবই হচ্ছে ব্রাইট একটা অরেঞ্জ কালার কম্বিনেশন করা আছে এবং এখানেও কিন্তু আমরা স্টোনস ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে মিরর ওয়ার্ক পাচ্ছি। আবার বলছি এটা কিন্তু পার্মানেন্ট ভাবে গ্লু দিয়ে খুব সুন্দর করে সেট করা আছে। সো ফ্রন্ট পার্টের ফুল বডি ওয়ার্ক আমরা পাচ্ছি, হ্যাঁ ফুল বডিতে আমরা এরকম সুন্দর হচ্ছে all over stones mirror work পাচ্ছি। ব্যাক পোর্শনটা আমি একটু দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, যেটা সম্পূর্ণ আমরা ডিজিটাল প্রিন্টে রেখেছি। এরকম সুন্দর সুন্দর হচ্ছে চুনি প্রিন্ট করা আছে, অরেঞ্জ কন্ট্রাস্ট আছে। আর এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টটা। সো লোয়ার পার্টটা একটু দেখেন, যেখানে কালার কন্ট্রাস্টে অরেঞ্জ ওয়ার্ক করা আছে, এখানে কিন্তু মিরর বা স্টোনস ওয়ার্ক নেই ব্যাক পার্টটা, যেহেতু ফ্রন্ট পার্টটা আমাদেরকে গর্জিয়াস করা হয়েছে, সো কিছুটা হচ্ছে মানে ডিফারেন্স থাকাটা দরকার। যেহেতু আমরা দোপাট্টা পাচ্ছি stones mirror work front portion, that's why কিন্তু ব্যাক পোর্শনটাকে একটু সিম্পল রাখা হয়েছে। তো আসলে এই কম্বিনেশনের কারণে, এই কন্ট্রাস্টের কারণে কিন্তু আসলে ড্রেসের সৌন্দর্য ফুটে ওঠে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, যেখানে এই যে দেখেন গোটাপাতি লেস ওয়ার্ক করা, যেটা আমি আমার স্লিভসে অ্যাপ্লাই করেছি, যে গোটাপাতি লেস ওয়ার্ক করা। এখন আমাকে অনেকে বলবে যে আপু আপনার স্লিভসে হচ্ছে আপনি কেমনে ডিজাইন করছেন। এটা হচ্ছে ট্রেইলার এক সাইড থেকে নিয়ে, মানে সাইডে যে কাপড়টা হচ্ছে ছিল ওইটা থেকে নিয়ে উনি খুব সুন্দর করে আমার একটু ডিফারেন্ট প্যাটার্ন ডিজাইন করেছে। সো চাইলে হচ্ছে এটা আপনারা ট্রেইলারকে বললে ওরা সুন্দর করে সেট করে দিতে পারবে। হ্যাঁ, তো এটার বডি মেজারমেন্ট আমি একটু বলে দিচ্ছি। বডি পাচ্ছেন কামিজের 80, কামিজের লেন্থ থাকছে 48 মানে 48। আর খুব সুন্দর আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা সেম পিওর কটনের মধ্যে, এবং তার মধ্যে আমি একটু দেখাই, এই দোপাট্টাতে আপনারা দেখতে পাচ্ছেন চুনরি প্রিন্ট, সেই সাথে স্টোনস মিরর ওয়ার্ক থাকছে, সেম ভাবে গ্লু দিয়ে ফুল সেট করা। আর যেটা হচ্ছে এক্সক্লুসিভ সেটা হচ্ছে এত সুন্দর কালার কন্ট্রাস্টে আমরা হচ্ছে স্কয়ার শেপের ডিজাইন পাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর, যার কারণে কিন্তু এতটা গর্জিয়াস লাগছে। আর সেই সাথে আমাদের স্টোনস মিরর ওয়ার্কের কারণে আরো বেশি গর্জিয়াস লাগছে। এবং ওড়নাগুলো আমরা ফুল পাঁচ হাতেই পেয়ে যাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাত আপনারা পাচ্ছেন। কাজটা একটু ভালো করে দেখাচ্ছি আবারও, দেখেন কত সুন্দর করে একটা ফিনিশিং এ কমপ্লিট করা হয়েছে। অ্যান্ড সালোয়ারটা, আজকের দাম শুনলে তো সবার মাথা ঘুরে যাবে, কারণ এই ড্রেস আমরা যে দামে প্রোভাইড করেছিলাম আপনাদেরকে, আপনারা হয়তো জানেন, হ্যাঁ এটা রেগুলার প্রাইসটা, বাট আজকের দাম শুনে মাথা ঘুরে বলবো হাই হাই আপু কি করলেন এটা। আচ্ছা, সো এটা হচ্ছে, তার মানে হচ্ছে আগে যারা নিচ্ছে তারা তো আমাদেরকে গালিগালাজ দিবে, বলে যে আপু কেন এটা আমরা স্টক ক্লিয়ারেন্স সেল করে দিচ্ছি। সালোয়ারটা ম্যাজেন্টা কালার থাকছে পিওর কটনে, আমরা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 1200 টাকা আমাদের প্রাইস থাকছে, ঠিক আছে, 1200 টাকা এটা আজকের প্রাইস, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র 1200 টাকা আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। সো মিস করবেন না, যারা যা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করবেন Rahil Fashion এ। ওকে, মাত্র 1200 করে দিচ্ছি, একেবারে হচ্ছে, হ্যাঁ একেবারে হচ্ছে হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাই, এই কালারটা সেই সুন্দর, আমাদের না এই কালারটা কখনো বানানো হয়নি। ও আচ্ছা আচ্ছা, বাট এইটা আমরা এই ডিজাইনটা বানাইছিলাম আমরা,
বানিয়েছি, এটা আমরা সেল করেছি অনেক। হ্যাঁ, এই ডিজাইনের এটা আরেকটা কালার, এটা ফার্স্ট বানানো হয়েছে।
my গুডনেস, এটা আমাদের মোস্ট সেলিং একটা ড্রেস। দেখেন এই যে আপুরা যারা যারা এর আগে পান নাই তারা এখন নিতে পারবেন, এবং এখন কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। সো এই প্রাইস মানে মানুষ পাগলের মতো নিবে, ঠিক আছে। আজকে প্রাইসের পর যে কি অবস্থা হবে আল্লাহই জানে। এবং এটা ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটা খুব সুন্দরভাবে সেম ভাবে হচ্ছে স্টোনস অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে, অল ওভার বডিতে। এটা কি ওইটা, এটা কি সেম এটার অ্যানাদার কালারটা আছে, এটার অ্যানাদার কালারটা আপনাদের একটু বাট হচ্ছে কাজটা একটু ভালো করে দেখাই।
এটার
এটা হচ্ছে লোয়ার সেকশনটা, যেখানে আমরা এরকম গর্জিয়াস কাজ পাচ্ছি, সেই সাথে গোটাপাতি লেজের একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন। অ্যান্ড ব্যাক পোর্শনটা হচ্ছে ওই যে সেম প্যাটার্নে থাকছে, সব সেম, শুধু আপনি কি পাচ্ছেন কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। 100% কালার গ্যারান্টি। এগুলো এটা নিয়ে দিল্লি বুটিক নিয়ে আমি আর কিছু বলবোই না, কারণ এটা সবাই জানে। হ্যাঁ, এটা আমাদের মোস্ট সেলিং হচ্ছে একটা dress. So this one dupatta, wow, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, সেই সাথে কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর। স্টোনস গুলো ঝরে পড়বে না, মিরর গুলো ঝরে পড়বে না, এতটুকু 100% শিওর থাকেন। মাত্র 1200 টাকা স্টক ক্লিয়ারেন্স অফার আজকের জন্য, শুধুমাত্র আপু আমি আজকের জন্য আপু স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিছে। এই যে আমি বললাম না যে ইনবক্সে আমাদের সাথে ঝগড়া শুরু হয়ে যাবে, সবাই এখন কান্নাকাটি করতেছে সবাই। মাত্র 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 1200 টাকা, অনলি 1200 টাকা। যাদের ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলেন আপু, স্টক আউট শুনতে না চাইলে। মাত্র 1200 টাকায় আমরা কিন্তু হচ্ছে প্রোভাইড করছি, অনলি 1200 টাকা। আল্লাহ, এই যে কান্নাকাটি মানুষ শুরু করে দিচ্ছে, বলেন মানে কি হবে। এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পাচ্ছি, যেখানে চুনরি প্রিন্ট করা আছে সেম ভাবে, অ্যান্ড খুব সুন্দর করে all over gorgeous stones with mirror work. এটা আরো গর্জিয়াস, দেখেন এটা আরো গর্জিয়াস, কাজটা একটু ভালো করে দেখবেন জাস্ট। এটা হচ্ছে আরো গর্জিয়াস করে করা আছে। এন্ড this one, এটা আমাদের লোয়ার সেকশনটা, যেখানে এই যে সেম প্যাটার্নই হচ্ছে খুব সুন্দর স্টোনস মিরর ওয়ার্ক পাচ্ছি, তার মধ্যে আবার হচ্ছে ফয়েল ওয়ার্ক করা। এবং এই ফয়েলটা আমি আবারও বলছি, এটা কিন্তু হচ্ছে ঝরে যাবে না বা কালচে হয়ে যাবে না। সো এটা ফুল ড্রেসে আমাদের ফ্রন্ট সেকশনটা, ব্যাক সেকশনটা হচ্ছে অনলি হচ্ছে চুনরি অ্যান্ড ফয়েল ওয়ার্ক পাচ্ছেন এরকম সুন্দর প্রিন্টের মধ্যে, যেটা আমাদের এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্টে থাকছে। অ্যান্ড স্লিভটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল স্লিভস। হ্যাঁ, ফুল স্লিভস দেখেন যেখানে full sleeves, 100% colour guarantee পাচ্ছেন। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48। আর গর্জিয়াস মিরর অ্যান্ড স্টোন ওয়ার্কের একটা দোপাট্টা, সাইডে যে গোটাপাতির হচ্ছে লেজের একটা প্যানেল আছে। ও my goodness, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যারা এরকম লাল টাল কালার পছন্দ, এটা কিন্তু maroon colour, not red colour. So এই টাইপের কালার যারা পছন্দ করেন, এরকম একটু কালারফুল, এটা বানালে অসম্ভব সুন্দর লাগবে। আমাদের প্রতিটা কালারই খুবই সুন্দর। সালোয়ারটা পিওর কটন, মাত্র 1200 টাকা স্টক ক্লিয়ারেন্স অফার। অনলি 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে, ঠিক আছে? স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1200 টাকায়। এই ধামাকা অফারটা কিন্তু আর পাবেন না, এটাই হচ্ছে লাস্ট অফার প্রাইস, ঠিক আছে? এটাই হচ্ছে দিল্লি বুটিক্সের আমাদের লাস্ট, আমরা স্টক ক্লিয়ারেন্স করে দিব, এরপরে আমরা কিন্তু আর এটা আনবো না। সো যারা যারা নিতে চান তারা এখনই এখনই অর্ডার করে ফেলেন। এই কালারটা সুপার হিট মাস্টার্ড কালার, দেখেন ডিজাইনটা, এখানে কয়টা প্যাটার্নের ডিজাইন করা হয়েছে, এগুলো সব পিওর কটনে পাচ্ছেন। অ্যান্ড নেক থেকে শুরু করে ওভারঅল গর্জিয়াস এভাবে সুন্দর স্টোনস অ্যান্ড মিরর ওয়ার্ক আমরা পাচ্ছি, খুবই খুবই গর্জিয়াস থাকছে। এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশনটা।
মানে এত সুন্দর কাজ ভাই, একটা ড্রেসে কেমনে হয়? যারা এই ঈদে রিলেটিভ বলেন, ফ্রেন্ড বান্ধবী বলেন, কাজিন বলেন, গিফট করতে চাচ্ছেন এই ড্রেস, আমি বলবো আপু চোখ বন্ধ করে দিয়ে দেন, কাজ পেয়ে জাস্ট পাগল হয়ে যাবে, বলবে যে কি দিল। এটা হচ্ছে স্লিভের সেকশনটা, ফুল স্লিভটা আমরা পাচ্ছি, কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি 48, আর সেই সাথে আমরা এত সুন্দর দোপাট্টা, ও my goodness, just ডিজাইনটা দেখেন, পাগল হয়ে যাবেন, কি সুন্দর। এটা আমার খুবই পছন্দের, বাট আমার ব্যাড লাক, এই ড্রেসটা আমি নেওয়ার আগে হচ্ছে সেল হয়ে গেছিল আমাদের রেডিমেড যেটা সেইটা, ঠিক আছে। সো আমি অনেক আসলে মন খারাপ করছি, এখন আমিও নিয়ে নিব। সো এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন থাকছে মাত্র 1200 টাকায়, স্টক ক্লিয়ারেন্স অফার। এটা অসম্ভব সুন্দর, দোপাট্টাই হচ্ছে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন থাকাটাই আরো বেশি ফুটছে। অনলি 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে প্লিজ আপুরা মিস না করে অর্ডার করে ফেলেন, এটাই লাস্ট, আমরা তো এরপরে আর এটা আনবো না, এটা থাকবে। আচ্ছা না, নিতে হবে তো মানুষকে, এখন তারা যদি নাই পায় তাহলে কি করবে বলেন? প্লিজ স্টক আউট হয়ে যাওয়ার আগে এখনই নিয়ে ফেলেন, এখনই নিয়ে ফেলেন, ঠিক আছে? পরবর্তী হাপিত্যেশ করবে আপু, প্লিজ আমি আপনাদের ভালো আইডিয়া দিলাম, পরবর্তীতে যাতে হচ্ছে হাপিত্যেশ না করে এখন ধুমায় নিতে থাকেন, নিতে থাকেন, নিতে থাকেন, 3টা 4টা 5টা 6টা করে নিয়ে নেন আপু, ঠিক আছে?
অনেকে তো সেভ করে না, যেমন হলুদের ফ্রেন্ড সার্কেল সব একসাথে বা মেহেন্দিতে হলদি, অনেকে অনেকগুলো করে নিয়ে নেয়।
এটা হচ্ছে এখন তো এখন বিয়ের সিজন, আমি তো সেটা বলছি, 3টা 4টা 5টা 6টা করে নিয়ে ফেলেন আপু, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। আমি কি কাজ, আমি কোন কাজ করি জানি, যখন স্টক ক্লিয়ারেন্স দেয় আমি তখন নিয়ে ফেলি, আল্লাহ আমি যদি পরবর্তীতে না পাই তখন কি হবে বলেন? আর এখন যেহেতু বিয়ের সিজন, সবাই হচ্ছে বান্ধবীরা বান্ধবীরা সবাই ম্যাচিং করে করে ম্যাচিং করে করে নিয়ে ফেলেন। আর মেহেদি অনুষ্ঠানে, হলুদ অনুষ্ঠানে সব থেকে হচ্ছে আমি বলবো যে রিজনেবলের মধ্যে বেস্ট ড্রেস। ইভেন আমি দেখছি আমাদের অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, তারা খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, এগুলো পরে খুব সুন্দর সুন্দর পিকচার্স দিয়েছে ম্যাচিং করে, অনেক ভালো লাগতেছে আসলে। এত সুন্দর কাজে কন্ট্রাস্ট, সেই সাথে কালারে কন্ট্রাস্ট, এটা কিন্তু black and red contrast. So এটা হচ্ছে লোয়ার পোর্শনটা একটু চওড়া প্যাটার্নে করছে, এটারও বেশি ভালো লাগতেছে, মানে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন মাশাআল্লাহ খুবই প্রিটি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন চুনি প্রিন্ট করা আছে, নিচে লোয়ার সেকশনটাতে এত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের স্লিভে, ও এখানে স্লিভসেও আছে দেখেন তো, এখানে স্লিভসও আমরা কাজ পাইতেছি খুব সুন্দরভাবে। এগুলো মানে খুবই ইউনিক আপু, এতটুকু বলবো যে কালার গ্যারান্টি থেকে শিওর থাকেন, ফেব্রিক কোয়ালিটি থেকে শিওর থাকেন, চোখ বন্ধ করে, ঠিক আছে? সুমি আপু আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করতেছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর ব্ল্যাক এন্ড রেড কন্ট্রাস্ট, তার মধ্যে হচ্ছে খুব সুন্দর হচ্ছে আপনার ডিজাইন করা আছে হালুয়া। এটা এই ডিজাইনটা দেখে হালুয়ার কথা মনে পড়ে গেল আসলে, হালুয়া চকচক করে কাটা থাকে সেরকম খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
শবে বরাতে হালুয়া জানে, ইস রে এইটা মিস করি। ছোটবেলায় আম্মু রুটি পিঠা গরুর মাংস হালুয়া, আর এখন আসলে লাইফ চেঞ্জ, সবকিছুই চেঞ্জ, এগুলো স্মৃতি হয়ে আছে আসলে এখন। ওকে, মাত্র 1200 টাকায় যা যা নিতে চাচ্ছেন আপুরা, স্টক আউট হয়ে যাওয়ার আগে, এরপরে কিন্তু আমাদের স্টকে থাকবে না। আমি জানি যে ইনবক্সে ধুম পড়ে যাবে, কারণ এত কমে আপনাদেরকে কেউ দেবে না। চ্যালেঞ্জ করে বললাম, এগুলো 2000 করে সেল করতেছে, 2000 করে, আমার নিজের চোখে দেখা আপু 2000 করে সেল করতেছে, ঠিক আছে? আজকে যে দামে দিচ্ছি স্টকে থাকবে না, আপনার স্টক খালি হয়ে যাবে। এই জন্য আমি বলতেছি, বুঝেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার স্টক খালি হয়ে যাবে। Because এই প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে ফেব্রিক কোয়ালিটির দিক থেকে, তারপর হচ্ছে আপনার কালার গ্যারান্টির দিক থেকে দিতে পারবেন না। হ্যাঁ, ওকে, সো যারা পছন্দ করবেন, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা খুব সুন্দর একটা জাম পার্পল কালারের মধ্যে, এত সুন্দর, ওইটারই মনে হয় কালার না, ওইটারই অ্যানাদার কালার। আমি জাস্ট তারপরে ডিজাইনটা খুব সুন্দর করে দেখিয়ে দিই, কারণ এটাতে আমরা কিন্তু ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট পাচ্ছি, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। মানে আপু এই ড্রেসটা জাম পার্পল, সরি হ্যাঁ জাম পার্পলের সাথে।
ম্যাজেন্টা না, জাম্পার।
তো আপনারা যদি ড্রেসটা নেন ঠকবেন না, কেউ ঠকবেন না, এতটুকু আমি বলতে পারি। সুমি আপু আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবে। সো নিয়ে নেন। বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48, এরকম সুন্দর দোপাট্টা যেটা অল ওভার গর্জিয়াস। আর এটা যদি কেউ করেও থাকে, ঠিক আছে, আমি দেখছি নিজেই, হয় হচ্ছে ড্রেসে আপনার জাস্ট ওয়ার্ক থাকে, দোপাট্টা সিম্পল থাকে, নয়তো দোপাট্টায় কাজ থাকে, ড্রেস সিম্পল থাকে, বাট আমরা দুইটাই গর্জিয়াস রাখছি। 1200 টাকা মানে বুঝেন আপু কত রিজনেবল প্রাইস আপনি পাচ্ছেন, জাস্ট নিয়ে ফেলেন। ওকে, মাত্র 1200 টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা দিচ্ছি। তো যাদের পছন্দ হবে একটু ডানে বামে তাকাবেন না, নিয়ে ফেলবেন। যারা হোলসেল নিতে চান মিনিমাম আপনাদেরকে 6 পিস পারচেস করতে হবে।
আমরা হোলসেল প্রাইসে এখন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর আমরা যে দামে দিতেছি আপু, মানে কি বলবো, এই দাম এটা হোলসেল দাম চলে যাচ্ছে।
আমরা এটা হোলসেল প্রাইস।
আমরা কিচ্ছু রাখতেছি না। কেন রাখতেছি না? আমরা এটাকে স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি। আমাদের হিউজ কালেকশন আছে, আমাদের ঈদের আরো কালেকশন আছে। সো একটা আসলে নিয়ে স্টকে বসে থাকলে তো হবে না, ঠিক আছে? নতুন নতুন আমাদের প্রতিনিয়ত আসতেছে, এটা তো আপনারা দেখতেছেন আপডেটটা। সো এটা খুব সুন্দর একটা কি বলবো, কালারটা খুব সুন্দর একটা ইয়া কালার, লেমন গ্রিন কালার, খুবই সুন্দর। হ্যাঁ, এবং এখানে কিন্তু আমরা হচ্ছে হ্যান্ডমেড ওয়ার্ক পাচ্ছি, দেখতে পাচ্ছেন কারচুপি, সেই সাথে স্টোনস অ্যান্ড মিরর ওয়ার্ক তো থাকছে। এটা পুরোটা এত সুন্দর করে কাজ করা। এটা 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 হচ্ছে মেহেদি বা হলুদ প্রোগ্রামের জন্য বেস্ট, ঠিক আছে? কারণ কালারটা কম্বিনেশনে এরকম একটা কালার। সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই দেখেন এটা হচ্ছে back portion and this one আমাদের স্লিভের সেকশনটা। 100% কালার গ্যারান্টি পাচ্ছেন আপু, হোলসেল দামে আজকে চলে যাচ্ছে। সো যারা হোলসেল প্রাইস হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, কি সুন্দর, আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে, মানে এটা না মেহেদি আর হলুদ প্রোগ্রামের জন্য পারফেক্ট একটা কালার। সো দেখেন খুব সুন্দর অল ওভার দোপাট্টাও হচ্ছে আপনার এরকম gorgeous stones and mirror work করা থাকছে, অ্যান্ড সালোয়ারটাও হচ্ছে এরকম সুন্দর সফট একদম পিওর কটন, মাত্র 1200 টাকা।
একদমই হোলসেল মূল্যে যাচ্ছে, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1200 টাকায়। সো যাদের এই কালারটা, এটা খুব সুন্দর একটা কালার, সো এই কালারটা যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা অ্যানাদার কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, দুইটা কালারই খুবই সুন্দর। এই যে this one, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এগুলো সব পিওর কটন, হ্যাঁ একদম সেম থাকছে। এটাতে কিন্তু হ্যান্ডমেড ওয়ার্ক থাকবে, এরকম সুন্দর কাজ থাকবে। সো এগুলো 100% colour guarantee. This is front section and এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। অ্যান্ড this one, এটা আমাদের স্লিভের সেকশন, এখানে খুব সুন্দর কাজ আছে স্লিভসে। এই যে দেখেন স্টোনস অ্যান্ড মিররে কাজ পাচ্ছি কিন্তু আমরা স্লিভসে, হ্যাঁ। সো কামিজে বডি আসি, লেন্থ হচ্ছে 48। এটা ওড়নাটাতে আমরা খুব সুন্দর orange, pink and black contrast থাকছে। অল ওভার দোপাট্টাতে স্টোন মিররের কাজ থাকছে, 5 হাত প্রতিটা ওড়নাই আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস মাত্র 1200 টাকা হোলসেল মূল্য। এগুলো সব আবারও বলছি স্টক ক্লিয়ারেন্স অফারে চলে যাচ্ছে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। আপু এগুলো থাকবে না, আমি বারবার কেন থাকবে না বলতেছি জানেন, এই দামে কেউ দিতে পারবে না। সো আপুরা যখন এত কমে পাবে মানে তারা ধুমায় নিতে থাকবে শুধু। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা। ইনশাল্লাহ আমাদের দিল্লি বুটিক আলহামদুলিল্লাহ আমরা যতবার স্টক এনেছি ততবারই খুব ভালো রেসপন্স পেয়েছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। সো এবারও আশা করছি হবে ইনশাল্লাহ। এটা খুব সুন্দর একটা প্যাটার্ন দেখেন, ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে এত জোস একটা ডিজাইন। দেখেন অল ওভার সেম ভাবে স্টোন মিরর ওয়ার্ক করা থাকছে, ফুল ফ্রন্ট সেকশন। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা বেশি ভালো লাগতেছে, এই ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লাগছে না, সুন্দর, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে অল ওভার। সো এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই যে দেখেন। আচ্ছা ব্যাকের কিন্তু এটা নিচে পড়বে, হ্যাঁ আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে ব্যাকের কিন্তু হচ্ছে এটা এমনি ভাবে নিচে পড়বে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, আপনারা ফুল স্লিভ পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। কামিজের বডি আসি, লেন্থ হচ্ছে 48। ওড়নাটা আমি একটু চেকের মধ্যে পাচ্ছি, যেটাতে স্টোন মিরর ওয়ার্কটা থাকছে, সেই সাথে এত সুন্দর হচ্ছে আপনার চেক করা আছে এবং ওড়নাগুলা পুরা 5 হাত পাইতেছেন। এই যে দেখেন কত বড়, দেখতেই তো বোঝা যাচ্ছে। মাত্র 1200 টাকা অফার প্রাইস, একদম হোলসেল দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হয়ে যাবে চুপ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এদিক ওদিক না তাকায়। আচ্ছা এটা অ্যানাদার একটা ম্যাজেন্টা কালার এবং এটা হচ্ছে গর্জিয়াস ভাবে আপনার স্টোন মিররে কাজ করা আছে। ফুল ড্রেসটা স্ট্রাইপের মধ্যে আমরা খুব সুন্দর চুনরি প্যাটার্নে প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে নিচের সেকশনটা, নিচের এটা ডিজাইনটাকে মানে প্যাচেসটাকে একটু সফট রাখা হয়েছে, একটু স্লিম বডিতে রাখা হয়েছে। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশনটা অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা হচ্ছে চুনি প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি, খুবই সুন্দর। অ্যান্ড this one, এটা আমাদের স্লিভে কিন্তু আমরা এরকম সুন্দর স্টোন মিরর ওয়ার্ক দিয়েছি অ্যান্ড হচ্ছে গোটাপাতি লেস ওয়ার্ক করা আছে। আপু নিয়ে ফেলেন এগুলা। বডি 80, লেন্থ হচ্ছে 48 কামিজের। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম গর্জিয়াস কাজে পাচ্ছি আমরা, অল ওভার চুনি প্রিন্ট, সেই সাথে স্টোন মিরর ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে দুই সাইডে লেস প্যাটার্ন করা আছে। সালোয়ারটা হচ্ছে একদমই পিওর কটন, মাত্র 1200 টাকা, হোলসেল দামে কিন্তু চলে যাচ্ছে মাত্র 1200 টাকা। সো যাদের পছন্দ হয়ে যাবে এখনই ঝটপট করে অর্ডার করে ফেলেন। কোথায়? Rahil Fashion, স্টক আউট হয়ে যাওয়ার আগেই। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার, এটার টোটাল আপনারা হচ্ছে তিনটা কালারে পাবেন, তিনটা কালার না না দুইটা, তিনটা কালার পাবেন। খুব সুন্দর, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, মানে এটা একটু ঘন প্রিন্ট করা, তার মধ্যে আমরা এরকম সুন্দর হচ্ছে স্টোনস মিররের ওয়ার্ক পাচ্ছি, নিচের দিকে মাল্টি কালার খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা, সেই সাথে হচ্ছে stone and mirror work করা। ব্যাক পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড আমরা পাচ্ছি এরকম সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, যেখানে সেম ভাবে হচ্ছে আপনি স্টোনস মিরর ওয়ার্ক পাচ্ছেন। ওকে, 80 বডি থাকছে কামিজের, লেন্থ হচ্ছে 48। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার এত সুন্দরভাবে স্টোনস মিরর, সেই সাথে আমরা চুনরি ওয়ার্ক পাচ্ছি। 5 হাত থাকছে, প্রতিটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। সালোয়ার হচ্ছে সলিড কালার, মাত্র মাত্র 1200 টাকা, যেটা হচ্ছে হোলসেল প্রাইসে Rahil Fashion একদম ক্লিয়ার স্টক রেঞ্জে দিয়ে দিচ্ছে। সো মিস করবেন না আপুরা, যার যেটা পছন্দ হবে যেই কালার অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, হ্যাঁ, বা হট পিঙ্ক কালার, সেম থাকছে, শুধুমাত্র আপনারা কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার ফেড বা ড্যামেজ কিছুই হবে না। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, this one, এই যে এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, কি সুন্দর অরেঞ্জ কম্বিনেশন না, এটার জন্য আরো বেশি ভালো লাগতেছে। পিঙ্কের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর। মাত্র 1200 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা। সো যাদের এটা পছন্দ হবে এই কালারটা, টোটাল তিনটা কালারে কিন্তু পাচ্ছেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। কালার গ্যারান্টি, প্রিমিয়াম, সব দিক থেকে কোয়ালিটিফুল। This one, এটা হচ্ছে একটু বেগুনি কালার, মানে এটাকে বলা হয় ভায়োলেট কালার, হ্যাঁ, বেগুনি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে হ্যাঁ ব্লু কালার, দুইটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে খুবই সুন্দর, প্রতিটা কালারই খুবই সুন্দর, খুবই ইউনিক থাকছে। আর এটা আবারও বলছি, আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি মাত্র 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 1200 টাকা, যেটা হোলসেল দাম, হ্যাঁ হোলসেল দাম, মানে এর থেকে আসলে আর কমে আমি বলবো যে কেউ আপনাকে দিবে না, হোলসেল দামে কেউ দিবে না, ঠিক আছে, মাত্র 1200 টাকা। সো যাদের যেটা পছন্দ হবে, আর আমারটা তো হচ্ছে একদমই আপডেট, সো এটা কিন্তু ফাল্গুনের জন্য স্পেশালি প্রতিটাই, বাট আমারটা একদমই ইউনিক এবং স্পেশাল, এটাও থাকছে মাত্র 1200 টাকা। দেখতে পাচ্ছেন কতটা প্রিটি, কতটা সুন্দর, বিশেষ করে ওড়নাটার জন্য আরো বেশি ভালো লাগছে। সো যাদের যেটা পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার প্রেস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।